I set myself on fire just to keep you warm. And in my head was so tired, but what have we become?
Guys, আমার হাতে ড্রোন আছে দুইটা, একটা হচ্ছে ভি ওয়ান ডাবল সিক্স যেটা আমি রিসেন্টলি নিয়েছিলাম, আর এটা হচ্ছে Z nine zero eight Max, ঠিক আছে, যেটা আমি অনেক আগে নিয়েছি, ভিডিও আপলোড করেছি। এই দুইটার রিভিউ এবং ক্যামেরা ভিডিও সব কিছু আমার চ্যানেলে আপলোড করা আছে, চ্যানেলে দেখে আসতে পারেন, ঠিক আছে। আর এই দুইটার ভিতরে কোনটা ভালো হবে আজকে সেই বিষয়ে আলোচনা করব। ইভেন আমার চ্যানেলে অনেকে এইভাবে কমেন্টস করেছে যে ভাই দুইটার ভিতরে কোনটা ভালো হবে, কোনটা সেরা হবে, এটা একটু রিভিউ করে বা একটু কম্পারিজন করে আমাদেরকে দেখান। সো এই ভিডিওটা আজকে নিয়ে চলে এসেছি, দুইটার ভিতরে কোনটা ভালো হবে। এই গায়ে মানে প্যাকেটে অনেক কিছু লেখা আছে, ঠিক আছে, দুইটা ড্রোনের অনেক কিছু লেখা থাকবে প্যাকেটে, যেমন Z nine zero eight Max যেটা আমার আগের ড্রোন সেটা লেখা আছে, H D camera lens, H D photo and video, optical flow position, one K return, headless mode, three obstacle avoidance, speed control, gesture manipulation. এটা ভি ওয়ান ডাবল সিক্স এই ড্রোনটাতে আছে H D camera lens, two axis platform, optical flow position, left right and up down control, headless mode, obstacle avoidance, gesture manipulation, app A C remote control. বক্সের গায়ে কি লেখা আছে এটা দেখে কোনো লাভ নাই। আমার প্র্যাকটিক্যাল লাইফে ড্রোনটা কেমন হবে, যেহেতু আমি দুইটাই ইউজ করেছি সেহেতু আমি ভালো জানি। এখানে কি লেখা আছে ওটা ধ্যান দিয়ে লাভ নাই, আপনার নিজেকে প্রশ্ন করুন আপনি কেন ড্রোন কিনতে চান। দেখো গাইস, ড্রোনের দুইটা সেক্টর আছে, একটা মাত্র শুধুমাত্র আপনি উড়াইতে চান, এন্টারটেইন নিতে চান, জাস্ট এটাই, শুধু দেখতে চান, উড়াইতে চান, এই শিখতে চান। আরেকটা সেক্টর হচ্ছে যে আপনার কোনো চ্যানেল আছে, পেজ আছে, সেখানে আপনি ন্যাচারাল একটা ভিডিও নেবেন, ফটো নেবেন, আপলোড করবেন, এই জন্য নিতে চান। সো আপনি যদি শুধুমাত্র এন্টারটেইনের জন্য নিতে চান তাহলে আপনার লো বাজেট চার হাজার টাকায় ড্রোন পাওয়া যায়, পাঁচ হাজার টাকায় ড্রোন পাওয়া যায়, তিন হাজার টাকায় ড্রোন পাওয়া যায় উড়ানোর জন্য, সেক্ষেত্রে আপনি এইগুলো নিতে পারেন। আর যদি আপনার এমন ইচ্ছা থাকে প্রফেশনালি আপনি একটা ভিডিও নেবেন, একটা ছবি নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য একটু বাজেট বাড়াইতে হবে। আর কথা হচ্ছে যে এই ড্রোনগুলো আমার, এটা হচ্ছে V one double six drone আর Z nine zero eight Max drone. Z nine zero eight Max ড্রোনটা কিন্তু আমার হারিয়ে গিয়েছিল, যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা অবশ্যই অবশ্যই জানতে পারবা। আর এই ড্রোনটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে চারতলা, মিনিমাম চারতলা একটি গাছে হাল লেগে এটা নিচে পড়ে যায়। সো এখন এটা ডিসেবল, উড়ে না, ঠিক আছে, ব্যাটারি তো চার্জ নেয় না। সো তোমার কোন কোন দিকটা খেয়াল রাখতে হবে ড্রোন কেনার ক্ষেত্রে, এটা আমি তোমাকে বলবো আগে। দেখো, ড্রোনের ক্ষেত্রে তোমার প্রথমত যেটা সব থেকে মেইন রাখতে হবে লিস্টে সেটা হচ্ছে কন্ট্রোল। কন্ট্রোলিং যদি ভালো না হয় তুমি ড্রোন উড়িয়ে আকাশ থেকে কন্ট্রোল করতে পারবে না, ড্রোনটা নষ্ট হয়ে যাবে, নাহলে হারিয়ে যাবে। সেকেন্ড রাখতে হবে ক্যামেরা। তুমি যেহেতু প্রফেশনাল নিতে চাও বা একটু ছবি ক্রিয়েট করতে চাও, ভিডিও ক্রিয়েট করতে চাও, সেহেতু তোমার ক্যামেরার দিকে ফোকাস করতে হবে। আর থার্ড, থার্ড হচ্ছে তোমার সেন্সর, ড্রোনের ভিতরে কোন সেন্সরগুলো ইনবিল্ড আছে। কারণ তোমার উপরে আকাশে উড়িয়ে যদি কোনো সেন্সর না থাকে, একটা পাখি এসে যদি ঘা মারে, একটা চিল এসে যদি ঘা মারে, সেক্ষেত্রে কিন্তু তোমার ড্রোনটা হারিয়ে যাবে, ড্রোনটা পড়ে যাবে, ড্রোনটা নষ্ট হয়ে যাবে, তোমার লাখ টাকা বা হাজার টাকা নষ্ট হয়ে যাবে। সো এই তিনটা দিক খেয়াল রাখবো অবশ্যই। সো আমি যদি এই ড্রোনটার কথা বলি, V one double six drone, এটা কিন্তু আমার রিসেন্টলি কেনা একটা ড্রোন। আর এই ড্রোনটাতে আমার নষ্ট হয়ে গেছে, আপাতত ডিসেবল অবস্থায় আছে। আমার সকল ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কিভাবে হারাইছে বা এটা কিভাবে নষ্ট হয়েছে, সকল ভিডিও কিন্তু দেওয়া আছে, কিভাবে পড়ছিল দেখে আসতে পারো। সো এই ড্রোনটা আমি কি বলি, এই ড্রোনটা কিন্তু অনেক কিছু দিয়ে আছে, আমি ভিডিওতে কিন্তু বলেছি, গায়ে অনেক কিছু লেখা আছে, কিন্তু বাস্তবিকভাবে এটা একটা সিম্পল ড্রোন, ঠিক আছে। এটার প্রাইস তোমার নতুন যখন বেরিয়ে বের হয়েছিল তখন আমি কিনেছিলাম, তখন প্রাইস ছিল আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করা হয়, যে যেমন নিতে পারে। আর বর্তমানে এর দাম সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার, অনেক কমে গেছে, ঠিক আছে। এক এক জায়গায় এক এক দাম পেয়ে যাবা তুমি। তুমি চাইলে আমি তোমার সেই লিঙ্কটাও দিয়ে দিতে পারি কিংবা কোন জায়গা থেকে। এই ড্রোনটার ক্যামেরা মোটামুটিভাবে চলে, এই ড্রোনটার ক্যামেরা কিন্তু সকল স্যাম্পল আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই ড্রোনটার কন্ট্রোলিং ভালো, মোটামুটি প্রাইস রেঞ্জ অনুযায়ী বেস্ট কন্ট্রোলিং। এখন কন্ট্রোলিংটা তো গেল, এখন তোমার এইসব ড্রোনে কি হয়, তোমার অনেক বেশি রেঞ্জ থাকে না। তুমি কি মনে করো একটু চালানো শিখলে মনে করো যে তুমি অনেক আকাশে উড়াবা, অনেক আকাশে উড়ানোর পর ওই ড্রোনটা কি হবে, আমি দেখা যাচ্ছে একটা ভিডিও নিব, একটু দূরে পাঠিয়ে একটু উপরে উঠিয়ে, তখন কি হবে, ড্রোনটা উপরে উঠানোর পর এটা রেঞ্জ তো হারিয়ে যাবে, রেঞ্জ তো থাকবে না, তখন এই ড্রোনটা তুমি কন্ট্রোলের বাইরে চলে তুমি নিয়ে আসতে পারবে না। এই একটা কারণ গেল। আর এই ড্রোনগুলো কি হয়, এই ড্রোনগুলোতে কোনো সেন্সর থাকে না। তার কারণ এটাই হয় যে যে কোনো তুমি প্রথম প্রথম উড়াইতেছো, ধরো এই একটা গাছ তুমি উড়াইতেছো, সো এই গাছে এরকম আসবে, তুমি ধরো তুমি কন্ট্রোললেস হয়ে গেছো, তুমি কি করবে বুঝতে পারতেছো না, সো এই গাছে লাগাই দিতেছো তুমি। যদি এই ড্রোনের সেন্সর থাকে, এই গাছে তুমি লাগাইলে ওই গাছে কিন্তু লাগবে না, তুমি এদিকে চেপে আছো জয়স্টিক, লাগাইও ফিরে চলে যাবে, আসবে না, ফিরে চলে যাবে। যদি সেন্সর না থাকে ডিরেক্ট এসে লেগে যাবে, দুম ঠাস, নষ্ট হয়ে যাবে ড্রোনটা। সো সেন্সর ভালো না, সেন্সর ওয়াইজ ড্রোন কেনা উচিত না, সেন্সর উইদাউট সেন্সর। সো এটাতে কিন্তু কোনো সেন্সর নাই, ঠিক আছে। তো এই হচ্ছে এই ড্রোনের ফুল বিষয়। কিন্তু এই ড্রোনের স্পিড দেখে আমি প্রথম প্রথম অবাক হয়ে গেছিলাম যে এত স্পিড, পাখা ঘোরার যে গতি, এই ড্রোনটা প্রাইস অনুযায়ী ভালো, ঠিক আছে। এখন যদি আমি Z nine zero eight max ড্রোনের কথাই, এটা কিন্তু ডিজিআই মিনি থ্রির কপি বলা হয়, ঠিক আছে। ডিজিআই মিনি থ্রি প্রোর copy Z nine zero eight max, একদম সেম দেখতে, মোটামুটি পরিমাণে সেম দেখতে। এখন Z nine zero eight max ড্রোনটা আমি যখন কিনি, এটা আমার একজন সাজেস্ট করে, সো এই ড্রোনটা আমি যখন কিনি তখন আমি নিয়ে আসি। ড্রোনটা কিন্তু তুলনায় এর থেকে অনেক বড়, এই ড্রোনের থেকে কিন্তু অনেক বড়। ওটা আমার ফার্স্ট ড্রোন ছিল। সো ওই ড্রোনটাতে আমি চালানো শিখি, উড়ানো শিখি। প্রথমত আমি যে ঝামেলাটা ফেস করি সেটা হচ্ছে যে আমি যখন ড্রোনটা ফ্লাই করতে যাই, ড্রোনটা ফ্লাই টেক অফ দিলেই ড্রোনটা এদিক ওদিক ছুটে, এদিক ওদিক যায়, স্টেবল থাকে না। সো এই সমস্যাটা আমি কন্ট্রোল করি, আমি ঠিক করে ফেলি। আবার আরেকটা সমস্যা কী হয়, এর জন্য কোনো সেন্সর ছিল না, ঠিক আছে, ড্রোনটা খালি এদিক ওদিক যাইতো। আমি আরেকটা ঝামেলায় পড়ি, আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে, ড্রোনটা কন্ট্রোলের বাইরে চলে যায়। নতুন অবস্থা, আমি যখন উড়াইতে যাই একটু ভিডিও নিব, ঠিক আছে, ক্যামেরা ডিটেলে একটু ভিডিও করবো। সো ড্রোনটা আমি যখন একটু উপরে উঠাই, ড্রোনটা আমি যা করি তার উল্টা করে, ঠিক আছে। আমি যেটা করি, ধরো আমি নিয়ে আসবো পিছনে, ও যাচ্ছে সামনে, আমি নিয়ে আসবো এইদিকে, ও যাচ্ছে ওইদিকে। সো ওইদিকে গিয়ে একটা পানির উপরে উঠতে থাকে। ওই অবস্থায় আমার তো জানের পানি শুকায় যায়, কেমনে কেমনে আমি ওটা নিয়ে চলে আসি। তো সেকেন্ড ডেতে আমি যখনই ওই জায়গায় যাই আবার, তখন তারপরে কিন্তু আমি ড্রোনটা হারিয়ে ফেলি, ঠিক আছে। আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে কীভাবে হারাইছিল, কোথায় হারাইছিল, ঠিক আছে। সো এটা হচ্ছে সমস্যা যে রেঞ্জ থাকে না, খুব বেশি রেঞ্জ পাওয়া যায় না। সো রেঞ্জ রেঞ্জওয়ালা ড্রোন তোমার কেনা উচিত, ঠিক আছে। যে রেঞ্জে তোমার পাঁচশো থেকে সাতশো মিটার রেঞ্জ আছে, ওই ড্রোনগুলো তোমার জন্য পারফেক্ট হবে, কারণ তুমি উড়িয়ে একটু শান্ত করতে পারবা, ভিডিও নিতে পারবা। সো আমি কিন্তু ওই ড্রোনটা হারিয়ে ফেলি, এই ড্রোনটা নষ্ট হয়ে যায়। সো এই রেঞ্জের যে ড্রোনগুলো আছে, ঠিক আছে, এই রেঞ্জের ড্রোনগুলো কিন্তু এমনই হবে। সো আমি যদি বলতে চাই যে Z nine zero eight max drone আর ভি ওয়ান ডাবল সিক্স ড্রোনের ভিতরে কোনটা সেরা, কোনটা ভালো, এই দুইটা ড্রোনের ভিতরে এই রেঞ্জে দুইটার অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট কিন্তু মিনিমাম সেম, ঠিক আছে, মানে সেম বলতে গেলে চলে, পাঁচশো সাতশো ডিফারেন্স আছে। সো দুইটা ড্রোনের মধ্যে আমি মনে করি যে ভি ওয়ান ডাবল সিক্স ড্রোনটা কন্ট্রোলিং এবং স্পিডে সব দিক থেকে একটু ভালো ওইটার থেকে। সো এইটা এটা তোমরা দেখতে পারো, ক্যামেরাটাও আমার ভিডিও দিয়ে আছে চ্যানেলে, দেখে আসতে পারো। সো এটা কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে। V one double six drone দেখতে ছোটো মনে হবে, আমারও মনে হয়েছিল যে এতটুকু ড্রোন, ওইটা কিনছিলাম তো হেতের, কিন্তু এটা এতটুকু কেন? সো ছোটো মরিচের কিন্তু ঝাল বেশি। সো এটা তোমরা কিনতে পারো, ক্যামেরা ভালো আছে, থ্রি এক্স গিম্বল, যেদিক সেদিক যাই, ঠিক আছে, এই যে অনেক অনেক ঘুরে। সো এটা হচ্ছে টোটালি বিষয়। সো এই তোমার যদি প্রফেশনালি কোনো করার ইচ্ছা থাকে, এটা কিন্তু ভিডিও টপিকের বাইরে, ঠিক আছে, কোনটা সেরা আমি বলে দিয়েছি, এটা কিন্তু ভিডিও টপিকের বাইরে টোটালি। তোমার যদি প্রফেশনালি কোনো চিন্তা ভাবনা থাকে যে তুমি ইয়ে করবা, প্রফেশনালি কোনো চিন্তা ভাবনা থাকে যে তুমি একটা প্রফেশনাল তোমার চ্যানেল আছে, পেজ আছে, এখানে তুমি ভিডিও আপলোড করবা, ছবি আপলোড করবা, সেক্ষেত্রে তুমি ডিজিআর কোনো মিনিমাম লেভেলের ড্রোনের দিকে দেখতে পারো, কারণ ওইগুলো ড্রোন অনেক টাকা দাম হয়, ওইগুলো যা খুশি তুমি ওইটা করতে পারো, বাতাসেও স্টেবল থাকে, এগুলো কিন্তু বাতাসে স্টেবল থাকে না, এটা কিন্তু টপিকের বাইরে, ঠিক আছে। সো ড্রোন কেনার সময় আমি যেগুলো বললাম এগুলো অবশ্যই খেয়াল রাখবা। আর এইসব ড্রোনের ব্যাটারি ব্যাকআপ কিন্তু দশ মিনিটের বেশি হবে না, এটা মাথায় রাখতে হবে। দশ মিনিট উড়াবা, একটা ব্যাটারিতে দশ মিনিট, দুইটা মিনিটে বিশ মিনিট, তাও অ্যাভারেজ, ঠিক আছে, এর থেকেও কম পাইতে পারো। সো এই ছিল আজকে টোটাল ভিডিও, কম্পারিজন করলাম। আর ওই ড্রোনটা আমার কাছে নাই, এটা আমার দুইটা ড্রোনেরই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এমন না যে আমি বানাই বানাই বলতেছি, ঠিক আছে। সো ভিডিওটা যদি একটু উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching. এই পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো হেল্প চাইলে, যে কোনো প্রকার হেল্প চাইলে আমার কমেন্ট করতে পারো, ঠিক আছে। সো আজকে পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।